আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে হাজির হলাম আমার একটি খতরনাক বশিকরন মন্ত্র নিয়ে। এই মন্ত্রটি একটি মায়াং কিতাব থেকে নেওয়া, ঠিক আছে? মায়াং মন্ত্র বলতে পারেন। মায়াং মন্ত্র কোনো সময় বশীকরণের ক্ষেত্রে মিস হয় না, বুঝতে পারছেন? আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে পুরাতন গুপ্তবিদ্যা আপলোড করা হয়, যা কোনো না কোনো কাজ ইনশাল্লাহ আপনার লাগবে। এবার আসুন মন্ত্রর মেন টপিকে আসা যাক। আপনারা ফুল ভিডিও দেখে কাজ করুন, ফুল ভিডিও যদি না দেখে কাজ করেন, কাজ না হয় তার জন্য আমি দায়ী থাকবো না। ওকে, আপনার স্ক্রিনে যে মন্ত্রটি প্রথমত দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। মুখস্থ করা হয়ে গেলে এই মন্ত্রটিকে আপনাকে স্বয়ংসিদ্ধ করে নিতে হবে। স্বয়ংসিদ্ধ করতে হলে আপনাকে সোমবার বা মঙ্গলবার, ঠিক আছে, বা অমাবস্যা বা পূর্ণিমার রাত্রে পাক পবিত্র হইয়া লাল কাপড়ের আসন পাতিয়া, ঠিক আছে, উক্ত মন্ত্রটি এক হাজার একবার জপ করে জপ সিদ্ধ করে নিতে হবে। জপ সিদ্ধ করে হয়ে গেলে পরে আপনারা মন্ত্রটি প্রয়োগ করুন কীভাবে, ভালোভাবে বলছি শুনে নেন, কোনো কথা মিস হইলে পরে কাজ না হইতে পারে। প্রয়োগ করবেন কীভাবে? প্রয়োগ করতে হলে পরে আপনারা শ্মশানে বা মন্দিরে যেগুলো আপনারা দেখেন মাটির প্রদীপ থাকে না, ওই মাটির প্রদীপ চুরি করে আনতে হবে। চাইয়ে আনলে বা কিনে আনলে হবে না, চুরি করে আনতে হবে সবার চোখের অলক্ষ্যে, ঠিক আছে? চুরি করে আনার পরে আপনারা একটু পরিমাণ মতো ঘি কিনে নেবেন। ঘি কেনার পরে ওই মাটির প্রদীপে ঢালবেন, ঢালে সলতে জ্বালিয়ে ওই প্রদীপটি জ্বালাবেন। জ্বালানোর পরে উক্ত মন্ত্রটি রোজ একশো আটবার করে জপ করতে হবে। এইভাবে আপনাকে প্রত্যহ তিন দিন করতে হবে। বাস তিন দিন কাজ করলে আপনি যাকে বশ করতে চান তার গায়ে ধরে যাবে আগুন। সে আপনার কাছে যত সময় না ধরা দেবে তার গায়ে আগুন ধরে যাবে, সে আপনার কাছে আসার জন্য ছটফট করবে, ঠিক আছে? আপনি না পাওয়া পর্যন্ত সে ছটফট করবে, এমনকি সে বাড়িতেও টিকতে পারবে না। আর যেখানে লেখা আছে অমুক, ঠিক আছে, ওইখানে যাকে বশ করতে চান, ছেলে হলে ছেলের নাম, মেয়ে হলে মেয়ের নাম দেবেন। আশা করি বুঝতে পারছেন। এই মন্ত্রের মাধ্যমে আপনারা ছেলে প্লাস মেয়ে উভয়কে বশ করতে পারবেন, চাইলে অন্য কিছু করতে পারবেন। ওকে, আপনারা যাদের মনে করেন যে গার্লফ্রেন্ড কথা শোনে না, বা বউ কথা শোনে না, বা স্বামী কথা শোনে না, বা আপনি অন্য কাউকে বশ করে নিজের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে চাচ্ছেন, তাইলে এই মন্ত্রটি ব্যবহার করে, এই মায়াং মন্ত্রটি ব্যবহার করে কাজ করতে পারবেন। কারণ মায়াং মন্ত্র বশীকরণের ক্ষেত্রে কোনো সময় মিস হয় না, এটা হলো গ্যারান্টি সহকারে মন্ত্র। আর যারা আমার মাধ্যমে কাজ করাতে চান, আপনাদের যে কোনো ধরনের কাজ করে দেওয়া যাবে, ঠিক আছে? আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ কাজ করে দেওয়া যাবে। ওকে, আর আমি যে নিয়ম অনুসারে বললাম, যদি আপনারা কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন, এটা গ্যারান্টি। কারণ সবাই যারা কাজ করে, যারা কবিরাজ ভাই, ঠিক আছে, তারা একটু বিদ্রুপ ভালোভাবে ব্যবহার করবেন, তাহলে কাজ করবেন। আর যারা সাধারণ আছেন, যারা ব্যবহার করতে চান, কোনো গুরু ধরে কাজ করবেন, সদগা দিয়ে কাজ করবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন। নাতে আপনারা এমনি এমনিভাবে কাজ করলে কাজ হবে না, এটা আমি বলে দিলাম আগেই। ওকে, আশা করি আমার কথা বুঝতে পারছেন। সঠিকভাবে মন্ত্রটা প্রয়োগ করবেন, যেভাবে বললাম যদি প্রয়োগ করতে পারেন ইনশাআল্লাহ আমার কাছ থেকে ইজাজত নিয়ে সদকা দিয়ে কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন, এটা আমার গ্যারান্টি। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও কিছু ভালো ভালো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।